এই যে আমাদের সামনে আশুরা, এই আশুরা আমরা কিভাবে পেয়েছি, এর প্রেক্ষাপটটা কি? সহিহ বুখারীর দুই হাজার চার, সহিহ মুসলিমের ছাব্বিশশো আটচল্লিশ পঁচিশশো আটচল্লিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের পঁচিশশো আটচল্লিশ, সহিহ বুখারীর দুই হাজার চার নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামান ইয়াউমা আশুরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, কোথায় থেকে কোথায়? মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা, আল্লাহর রসুল এসে দেখলেন, আল্লাহর রসুল ইহুদিদেরকে পাইলেন, ইহুদিরা মুহররম মাসের দশ তারিখ আশুরার রোজা রাখে। কবে? মুহররমের দশ তারিখে রোজা রাখে। কারা? ইহুদিরা। এখন আল্লাহ রসুল বলে, ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু। আল্লাহর রসুল ইহুদিদেরকে বললেন, হে ইহুদিরা, তোমরা এই দিন কেন রোজা রাখো? মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তোমরা মুহররমের দশ তারিখে কেন রোজা রাখো? ক্বালু হাযা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু। এটা এমন একটা দিন, সম্মানিত দিন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন। এই দিন এমন একটা দিন, এই দিনে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে লোহিত সাগর থেকে নাজাত দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আর এই দিনে হযরত ফেরাউন এবং ফেরাউনের সম্প্রদায়কে, তার সৈন্যবাহিনীকে লোহিত সাগরে ডুবিয়ে চুবিয়ে মেরেছিল। ফাসামাহু মূসা শুকরান ওয়া নাহনু নাসুমুহু। ইহুদিরা বলল, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে রোজা রেখেছিল, এই কারণে আমরাও এই দিনে রোজা রাখি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। فقال له رسول فقال رسول الله صلى الله عليه وسلم نحن أحق أولى بموسى منكم। আল্লাহর রাসূল বললেন, আমরা তো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী, তোমাদের থেকে তো বেশি হকদার আমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখা শুরু করে দিলেন, আর সাহাবাদেরকেও এই আশুরার রোজা রাখার আদেশ দিলেন। তাহলে আমরা একটা প্রেক্ষাপট পাইলাম যে এইটাই এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার সম্প্রদায়কে লোহিত সাগরে নাজাত এবং মুক্তি দান করেছিলেন, ফেরাউন এবং ফেরাউনের সৈন্যবাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। বুঝে আসছে? এই কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। আল্লাহ রসুল বললেন, আমরাই তো বেশি অগ্রগণ্য এই ব্যাপারে, যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, আমিও নবী, আর আমরা ভাই ভাই। সবাই কি প্রত্যেকটা নবী তারা কি ভাই ভাই। সহিহ বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিস, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা ইয়াউমু আশুরা তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা প্রথম থেকেই দেখেছি এই দিনে আশুরার দিনে কুরাইশরাও রোজা রাখতো। কারা? কুরাইশরাও রোজা রাখতো। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, আল্লাহর রাসূলও এই দিনে রোজা রাখতেন। ফালাম্মা কাদিমাল মাদিনাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন, সামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর রাসূল মদিনাতে এসেও রোজা রাখতেন এবং অন্যদেরকে সাহাবাদেরকেও আদেশ করলেন। ফালাম্মা ফুরিদা রমাদান, যখন রমাদানের রোজাকে ফরজ করা হলো, এই হাদিস থেকে বোঝা যায় যে রমাদানের রোজার পূর্বে মুসলমানদের উপরে মুহাররমের দশ তারিখের রোজা ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল, রাখতেই হতো, তো রোজা রাখতেন। কিন্তু যখন নাকি রমাদানের রোজাকে ফরজ করা হলো, তারাকা ইয়াউমা আশুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজকে ছেড়ে দিলেন, অর্থাৎ এটাকে আর ফরজ রাখলেন না, বরং আল্লাহর রসুল বললেন ফামান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু, যে চায় সে যেন মুহাররমের দশ তারিখে রোজা রাখে, আশুরার রোজা রাখে, যে চায় সে ছেড়ে দিতে পারে। তাহলে এটা নফল হয়ে গেছে। কি হয়ে গেছে? নফল হয়ে গেছে। আগে কি ছিল? ফরজ ছিল। কখন? রমাদানের রোজা ফরজ হওয়ার পূর্বে। সহিহ বুখারীর পনেরোশো বিরানব্বই নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা ক্বাবলা আন ইউফরাদ রমাদান। তারা অর্থাৎ কুরাইশরা আশুরার দিনে রোজা রাখত রমাদানের রোজা ফরজ হওয়ার পূর্বে। রমাদানের রোজা ফরজ হওয়ার পূর্বে তারা রোজা রাখত। ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা, এই মুহররমের দশ তারিখেই কাবা শরীফের গিলাফ পরিবর্তন করত তারা। কবে? দশ তারিখে কাবার যে গিলাফ ছিল, কালো গিলাফ, এটা পরিবর্তন করত। বুঝে আসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, অন্যরাও রোজা রাখতেন। আবার এই দিনে কি করা হতো? কাবার গিলাফ পরিবর্তন করা হতো, নতুন ভাবে পরিধান করা হতো। ফালাম্মা ফরাযাল্লাহু রমাদান, যখন আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজাকে ফরজ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাআ আন ইয়াসুমাহু ফালয়াসুমহু ওয়া মান শাআ আন ইয়াতরুকাহু ফালয়াতরুকহু। আল্লাহ রাসূল বলে দিলেন, রমাদানের রোজা তোমাদের উপর ফরজ হয়েছে, এখন যারা চায় তারা যেন মুহররমের দশ তারিখে রোজা রাখে, আর যারা চায় তারা ছেড়ে দিতে পারে। যারা চায় ছেড়ে দিতে চায় ছেড়ে দিতে পারে, যারা চায় তারা রোজা রাখতে পারে। এই দিনে যদি কেউ রোজা রাখে তাহলে লাভ কি? সহিহ মুসলিমের ছাব্বিশশো ছত্রিশ নম্বর হাদিস। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كل شهر رمضان إلى رمضان فهذا صيام الدهر كله। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মাসের তিনটি রোজা। কয়টি রোজা? আবার বলেন কয়টি রোজা? প্রত্যেক মাসের তিনটি রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো রোজা। রমাদান ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান, অর্থাৎ প্রতি রমাদানের রোজা কয়টা? উনত্রিশ অথবা তিরিশটি রোজা রাখলো। ফাহাদা সিয়ামুদ দাহরি কুল্লিহি, ওই ব্যক্তি যেন সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। তাহলে সারা বছর রোজা রাখার সওয়াব কি বলেন তো? প্রতি মাসের তিনটি আর রমাদানের পুরাটা। এই বুঝে আসছে? এরপরে রসুল বলেন, ওয়াসিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আর যে ব্যক্তি আরাফার রোজা রাখলো, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজা রাখলো, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আমি আশা করি ওই ব্যক্তির এক বছর আগের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন।
ওয়াসিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আর যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তাহলে পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এই আশুরার রোজা রাখলে। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। কয়টা রোজা রাখবো? দুটো না একটা রোজা রাখবেন? আসেন, আল্লাহ, সহিহ মুসলিমের পঁচিশশো ছাপ্পান্ন নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله عن عبد الله بن عباس رضي الله تعالى عنه يقول حين صام رسول الله صلى الله عليه وسلم يوم عاشوراء قالوا يا رسول الله إنه يوم تعظمه اليهود والنصارى। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার রোজা রাখতেন, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, এটা একটা এমন দিন যেই দিনকে ইহুদি এবং নাসারারা সম্মান করে। এটা এমন একটা দিন যেই দিনে ইহুদি এবং নাসারারা সম্মান করে, অর্থাৎ আশুরা মুহাররমের দশ তারিখ। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان العام المقبل إن شاء الله صمنا اليوم التاسع। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তি আল্লাহু তাআলা আনহু বললেন, ওই বছর আসার পূর্বে আল্লাহর রাসূল বলে গেছে, কি করো তোমরা, নয় এবং দশ রোজা রাখবা। সুতরাং শুধু দশ তারিখে রোজা রাখা যাবে না, নয় দশ রাখতে হবে। আবার দশ এগারোর হাদিস আছে, আসেন জামিআ তিরমিজির সাতশত পঞ্চান্ন নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صوموا التاسع والعاشرة وخالفوا اليهود। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখো। কত? নয় এবং দশ তারিখে রোজা রাখো। ওয়াখালিফুল ইয়াহুদ, এবং ইহুদিদের বিরোধিতা করো। ইহুদিদের বিরোধিতা মানে ইহুদিরা শুধুমাত্র দশ তারিখে রোজা রাখে, কিন্তু আমরা আমাদেরকে কি রাখতে হবে? নয় এবং দশ।
মুসনাদে আহমাদের একটা হাদিস রয়েছে, দুই হাজার একশত ছাপ্পান্ন নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, দুই হাজার একশত চুয়ান্ন এটা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء وخالفوا فيه اليهود صوموا قبله يوما أو بعده يوما। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার রোজা রাখো আর ইহুদিদের বিরোধিতা করো। বিরোধিতা এমন ভাবে করবে, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, আশুরার দিন অর্থাৎ মুহররমের দশ তারিখে রোজা রাখবা, এর সাথে সাথে তোমরা দশ তারিখের আগের দিনে রোজা রাখবা অথবা পরের দিনে রোজা রাখবা, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো। কিন্তু শক্তিশালী কথা হলো নয় এবং দশ। কত? শুধু দশ তারিখের রোজা রাখে মুসলমানরা রাখতে পারবে না, বুঝে আসছে? রাখতে হলে কয়টা? নয় দশ অথবা দশ এগারো। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। এই মুহররম মাসে রোজা রাখা শুধুমাত্র ইবাদত নয়, আরেকটা ইবাদত আছে। জামিআ তিরমিজির সাতশত একচল্লিশ নম্বর হাদিস, আনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলাহু রাজুলুন ফাকালা আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দ বা'দ শাহরি রমাদান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি রমাদানের পরে কোন মাসে রোজা রাখার জন্য আমাকে আদেশ করেন? রমাদানের পরে আর কোন মাসে রোজা রাখবো এমনটা আপনি আদেশ করেন? ফাকাল লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে বললেন, মা সামি'তুহু আহাদান ইয়াসআলু আন হাদা, আমি তো কোনো ব্যক্তিকে আল্লাহর রাসূল কাছে এই সম্পর্কে জিজ্ঞাসা করতে শুনি নাই, ইল্লা রাজুলান, একজন ব্যক্তিকে, ইয়াসআলুহু রাসূলুল্লাহ ইয়াসআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা কাঈদুন, একজন ব্যক্তি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, তখন আমি আল্লাহর রাসূলের কাছে বসা ছিলাম। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি আন নাসুবা বা'দা শাহরি রমাদান, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে রমাদানের রোজা রাখার পরে কোন মাসে রোজা রাখতে আদেশ করেন? আল্লাহর রাসূল বললেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। আল্লাহর রাসূল বললেন, তুমি যদি রমাদান মাসে রোজা রাখার পরে কোন মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা মুহাররম মাস আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। এই মাসে রোজা রাখো। এখানে কিন্তু দশের কথা বলে নাই, বরং পুরা মাসটাই রোজা রাখেন, পুরা মাসটাই রোজা রাখেন। এই মাস আল্লাহর মাস, সম্মান দিয়ে বলা হয়েছে। অফিহি ইয়াউমুন আল্লাহু ফীহি আলা কওমিন, এই মাসে এমন একটা দিন রয়েছে যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের একটা জাতির তওবাকে কবুল করেছেন। জাতি গুনাহগার হয়েছিল, তারা তওবা করেছে কোন একটা দিনে। এখন মুহররমের এক তারিখ থেকে উনত্রিশ অথবা তিরিশ তারিখের যে কোনো একটা দিনে আল্লাহ তাআলা কি করেছিলেন? তওবাকে কবুল করেছিলেন। ওয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন, মুহররম মাসে কোনো একটা দিনে সামনেও বহু জাতির তওবাকে আল্লাহ কবুল করবেন। তাহলে পুরা মাসটাতে কি রাখতে কি করতে হবে? তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।